আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে নতুন বাচ্চাগুলো উড়ানো হয় না। এই যে হাতে একটা বেবি, এটা টেডি এবং আমার 35 দিয়ে করা একটা মাদি বাচ্চা। তো মাশাআল্লাহ এটা কয়েকবার আছে, আরো কয়েকটা বাচ্চা উড়াবো আজকে। তো বেশ কিছুদিন যাবত কবুতর উড়াইতে পারতেছি না ব্যস্ততার কারণে, তো মাঝে মাঝে উড়ানো হইতেছে, যেহেতু সামনে গেম আছে, তো সেই জন্য বেশ কিছু বাচ্চা এখানে আছে। দেখেন এই যে হইছে, আলহামদুলিল্লাহ। ছেড়ে দিছি বাচ্চাগুলো। তো এখন এরা এখনো রেডি হয় নাই, কিছু ঘর চেনানো আছে, কিছু ঘর চেনানো নাই। তো আলহামদুলিল্লাহ আজকে কয়েকটা কবুতর উড়াবো। তো আগে যে বাচ্চাগুলো লাগানো আছে সে কিছু বাচ্চা উড়াবো। এই যে বাচ্চাটা লাগানো আছে, এই যে একটা টেডির বেবি। তো মাশাআল্লাহ এই দুইটাই আপাতত উড়াই। এই যে বাচ্চা দুইটা দেখেন মাশাআল্লাহ। আর এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো নতুন বাচ্চা, এগুলো একটু চোখে আসলে প্রবলেম হইতেছে এই বছরে, আসলে কবুতরের চোখে খুব সমস্যা হইতেছে। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি খুব শীঘ্র ঠিক হয়ে যাবে। তো আমার এই যে বাচ্চাগুলো দেখতেছেন, প্রত্যেকটা বাচ্চাই মাশাআল্লাহ খুব ভালো মানের বাচ্চা হয়েছে ইনশাআল্লাহ। তো এই বাচ্চাগুলো দিয়ে আশা করতেছি ভালো কিছু পাবো ইনশাআল্লাহ। তো চলেন আজকে একটু কিছু কবুতর উড়ানো আপনাদের দেখাই। আর এক কিছু বিষয় বলি, এর ভিতরে কিছু কবুতর আছে আসলে নিউ এডাল বাচ্চা, গতবারের দুই তিনটা কবুতর এখানে আছে। আর বেশিরভাগ কবুতরই আসলে 3 পরে 4 পরে, যেগুলো ঘর লাগানো আছে এগুলো 10 পর কমপ্লিট হইলেই ইনশাল্লাহ আমি আকাশে দিব। তো চলেন এই দুইটা ইনশাল্লাহ শুরু করি। তো মাশাআল্লাহ এই যে দুইটা বেবি দেখছেন, একটা ডান হাতেরটা হলো আমার সালারা টেডির বাচ্চা, এটা 3 পরে আছে আলহামদুলিল্লাহ, আর এটা 5 পরে আছে। এটা টেডি এবং 35 দিয়ে করা একটা বেবি মাশাআল্লাহ। তো চলেন দেখি একটু উড়াই বিসমিল্লাহর নাম নিয়ে। তো অনেকদিন উড়াই না, দেখা যাক মাশাআল্লাহ। তো বাচ্চাগুলো, তো ভিউয়ার্স এই যে আর দুইটা কবুতর, এই দুইটা আমার গতবারের লাগানো কবুতর। এটা টেডি, সালারা টেডি, উস্তাদের দেয়া টেডি কবুতর। এটা 10 পর ঝাড়ছে, আর এটাও 10 পর ঝাড়া কবুতর। এটা আমার লাল পাড়ি একটা বাচ্চা। তো মাশাআল্লাহ, তো এই দুটো আমার ঘরের বেবি, আগে দুইটা দিছি, ওগুলা মোটামুটি আকাশ দিয়ে উঠতেছে, আর এই দুইটা একটু দেই মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। তো কিছু সময়ের মধ্যে কিন্তু হাইট নেওয়া শুরু করবে মাশাআল্লাহ। তো কবুতরগুলো আস্তে আস্তে সাধারণত হাইট নেয়। তো এই যে বামে দেখেন কিছু কবুতর বসে আছে মাশাআল্লাহ।
ওই যে আস্তে আস্তে হাইট নিতেছে, দেখেন কবুতরগুলো দেখা যাইতেছে। এই দেখেন দেখা যায় কিনা, এই যে তিনটা কবুতর আসলে দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। আর এই যে ভামে আমার কবুতরগুলো কিছু বসে আছে, যেগুলো আমি ঘর চিনাইতেছি আলহামদুলিল্লাহ। ওই যে আস্তে আস্তে হাইট নিতেছে। তো মাশাআল্লাহ আরো দুইটা বেবি, এই যে আমার একটা টেডির বেবি, চার পরের একটা বেবি মাশাআল্লাহ। আর এই যে একটা 35 এবং টেডি দিয়ে করা একটা বেবি। তো মাশাআল্লাহ দেখা যাক ওরা কি করে। আজকে 6টা কবুতর আকাশে দিলাম আলহামদুলিল্লাহ। এগুলো 4টা কিন্তু বেশ উপরে চলে গেছে, আর এইগুলো দিতেছি মাশাআল্লাহ। ওই দেখেন হালকা হালকা দেখা যাইতেছে, সবগুলো বাচ্চাই উঠতেছে, আস্তে আস্তে হাইট নিতেছে। তো আলহামদুলিল্লাহ আশা করতেছি এখন সকাল 7টা বাজে, তো 7টার সময় ছাড়লাম, দেখা যাক এরা আজকে কতদিন দম দেয়। আসলে অনেকদিন পরে দিলাম তো, এগুলো 5 ঘন্টা 5.5 ঘন্টা কিন্তু দম দেওয়া আছে। দেখেন দেখা যাইতেছে, একে একে সবাই আস্তে আস্তে হাইট নিতেছে মাশাআল্লাহ। তো দেখা যাইতেছে কিনা জানি না, তবে কবুতরগুলো আস্তে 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 হাইট নিতেছে আলহামদুলিল্লাহ। আশা করতেছি খুব ভালো ফ্লাই করবে। আজকে অনেকদিন পরে আকাশে দিলাম। তো ভিউয়ার্স, কবুতর উড়ানো শুরু করলাম, যেহেতু আর 1-1.5 মাস আছে গেমের বাকি, যেহেতু আমি বাড়িতে থাকি না, খুব বেশি কবুতর উড়াইতে পারতেছি না। আর এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো আছে, তো এই বাচ্চাগুলো সবই প্রায় ঘর লাগানো আছে, তো সবগুলোই ইনশাল্লাহ আগামীতে পারফর্ম করবে, আপনারা দেখতে পারবেন। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।